বলছে ভাইজান আমি আরো একবার গর্ভবতী হব, যদি আরেকবার সুযোগ আমাকে দেন। এই ছিল নেতাদের চরিত্র, কথা বলতে পারতো না, আলেমদের কটাক্ষ করে কথা বলতো, চিল্লায় বলেন ঠিক কিনা? আমার একটা উদাহরণ আমি এই জন্য দিই, বিগত বছরে অনেক বুঝান বুঝাইছি, কেউ বোঝে নাই, আমরা ঠিকই বুঝিয়েছি, বলেন ঠিক কিনা? আপনারা কি কষ্ট পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বলেন। আমার বন্ধুগণ এদিকে তাকান, সাপ এবং ব্যাঙের সঙ্গে বন্ধুত্ব। সাপ এবং কার সাথে? ব্যাঙের সঙ্গে বন্ধুত্ব। তো সাপ মাঝে মধ্যে ব্যাঙের সঙ্গে বসে গল্প করে। গল্প করার এক পর্যায়ে নির্জন কোন জায়গায় সাপ এবং ব্যাঙ কথাবার্তা বলতেছে। ব্যাঙ ডেকে বলছে, দোস্ত জীবনে তো বহু কথাই বললাম, তবে একটা কিছু যদি মনে না করো তাহলে তোমার একটু সুরত আমি বলি। আচ্ছা বলো। রাগ টাগ করে আবার খোঁজ দিও না কিন্তু, তাহলে বিপদ। বলছে যে তোমার শরীরটা দেখতে একেবারেই কুচকুচে কালো, এত সুন্দর চেহারা, চোখ ফেরানো যায় না। এরপরে তুমি যখন ফনা উঠাও তখন যদিও রাগ করো তাও দেখতে খুব ভালো লাগে, কিন্তু বাঁকা হয়ে চলে, একটু সোজা হয়ে চলা যায় না? কথা কন না কেন? বাঁকা হয়ে সোজা হয়ে চলার মধ্যে তো অবশ্যই গুণগুণ আছে, কিন্তু তুমি এই বাঁকা হয়ে না চলে সোজা চললেই তো পারো, দেখতে কত সুন্দর লাগে। সাপ মাথা উঁচু করে খুঁজতে আমার তুই উপদেশ দিস? ব্যাঙ বলছে জীবনে এত অন্যায় করে কোনোদিন করি না, একটু লোক মাঝে তাই খাবে উঠেছে, এটা কিন্তু ঠিক না। কথা কন না কেন? বিগত সরকারের যত স্বৈরাচারী দোসর ছিল, সমাজের যত অপকর্ম আছে তারা করেছে।
লাইভ দিছি তো আমারটা মনে করেন সরাসরি আমারটা নেটে চলে আসছে। আমারটা
ওলামায়ে কেরামকে দুই একটা তুলে ধরলে সাপের মতো ফোঁস করে উঠেছে।
চ্যানেল আছে তো।
কথা কন না কেন? আমরা মাঝে মধ্যে থামাই দিতাম, থামেন থামেন থামেন, একটু ঠান্ডা হন, বেশি রাখা ভালো নয়।
আমারও এখানে হ্যাঁ,
তো সাপ যেই ফোঁস করেছে, ব্যাঙ তো মনে করছে এইবার মারবে আমার। লাফতে পাশেই ছিল পুকুর, পুকুরে যা পড়েছে, পাশেই ছিল রাখাল, হাতে ছিল হেদায়েতুল্লাহ, নাম তার লাঠি।
আমার বাড়ি এখানে।
ঘুরে উঠে দেখে সাপ মাথা উঁচু করে বসে আছে। সর্বনাশ, ইচ্ছা রকম কয়েকটা মারছে ঘাড়ের উপরে। সাপ তখন কোথায়? কথা কয়, সাপ তখন কোথায়?
আপনার
তখন চূড়ান্ত বর্ডারে গেছে, ঠিক কিনা বলেন?
স্টার নেই ভাই আপনার?
সিদরাতুল মুনতাহা, আমার বন্ধুগণ, অনেকক্ষণ পর ব্যাঙ মাথা উঁচু করে পানির উপর থেকে উঠে দেখতেছে আমার দোস্তর মাথা এখনো উঁচু নাকি নিচু হয়েছে। দুঃখজনক হলো সত্য কথা, ব্যাঙ দেখে আমার বন্ধু সোজা হয়ে আসে। আস্তে আস্তে উঠে এসে ব্যাঙ বন্ধুর কাছে বসে বলছে, দোস্ত এত ঘুমান ঘুমাইতেছে, একটু ওঠো। একটু আগে না রাগা দেখলাম, এদিক ওদিক নাড়াচাড়া দেয় কিন্তু ওঠে না।
জিরো দুই নম্বর কি?
এবার ব্যাঙ ডেকে বলতেছে, দোস্ত এত বোঝান বুঝাইছিলাম, সেই সোজা হলে সময় থাকতে হলে না, এখন কারের উপর কয়টা পড়ছে আর সোজা হয়ে গেছে। গ্রামের পাতি নেতাও এসে আলেমদের বলতো, ওয়াজের নামে রাজনীতি করবেন না। এখন সেই পাতি নেতা কই? কথা কন না কেন? আরো চিল্লায় বলেন কই? জানতে চায় এ জাতির মানুষ, জানতে চায় জাতির মানুষ তার অধিকার ফিরে পেতে চায়। চিল্লায় বলো মুসলমান, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কোরআন দিয়ে যারা বিচার কার্য ফয়সালা করে না তারা হলো কাফের। একটু আওয়াজ দিয়ে বলতে হবে তারা কি? হ্যাঁ হয়নি, আর একবার বলেন কি? তার কারণে একটু পরে বলবেন হুজুর বলছে, আমি বলি নাই, কোরআন শরীফের আয়াত বাইর করে দিছে, আপনারা বলছেন।
এসে দিচ্ছে।
এরপরে পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলা ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা ক্ষমতা পাওয়ার পরে কোরআন দিয়ে যারা বিচার কার্য ফয়সালা করে না, আমার আল্লাহর ভাষায় তারা হলো জালেম। একটু আওয়াজ দিয়ে বলেন তারা কি? তিন নম্বর হলো সাতচল্লিশ নম্বর আয়াতের অংশে বলছো না, সূরা মায়েদা, আল্লাহ পাক বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআন দিয়ে বিচার কার্য ফয়সালা করে না তারা হলো ফাসিক। একটু আওয়াজ দিয়ে বলেন তারা প্রথমটা কি? কাফের। চিল্লায় বলেন কি? দ্বিতীয় নম্বর হলো জালেম, তৃতীয় নম্বর হলো ফাসিক। এই ধরনের গ্রুপ যারা ছিল তারা কোরআনের আইন চায় নাই। আমি দৃঢ়ভাবে আজকে সাদিপুরের ময়দানে বলতে চাই, কুমারখালী এবং পাবনার মুসলমানেরা আগামী দিনে এই বাংলার মসনদে কোরআনের আইন বাস্তবায়ন ছাড়া কোনো বিকল্প নাই। কথা কন না কেন? কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত করতে চাও, মনে রাখবা ফেরেশতা নাযিল হয়ে এসে করে দিবে না, বরং আমাদেরই করতে হবে। ভয় পেলে চলবে না, চিল্লাবান ভয় পেলে চলবে নাকি? আগামীর দিনে এই বাংলার মসনদে কোরআনের আইন কায়েম হোক, কারা কারা চান?
বারবার একটু স্লোগান পেলাম, স্লোগানে খুশি হতে পারিনি। বলছেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, আচ্ছা বহুদিন জ্বালানোর চেষ্টা করছেন, হয় নাই।
ভাই এই যে স্টেজের হনে
এবার স্লোগান দিতে হবে আল কোরআনের আলো সংসদে জ্বলো। চিল্লাবান একটু চিৎকার দেবেন, আল কোরআনের আলো সংসদে জ্বলো।
স্টেজে স্টেজে
নারে তাকবীর। রাইট, তবে ধৈর্যের সাথে, ধৈর্যের কোনো বিকল্প নেই। তোমাদের এগিয়ে যেতে হবে, মনে রাখতে হবে আগামীর দিন কোরআনের দিন বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন ব্যাপার, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, আমি আপনাদের দুঃখের সঙ্গে একটি কথা বলতে চাই। আমি আমার আলোচনা আর চার মিনিট করার পর একটু কালেকশন করবো ইনশাআল্লাহ। বলেন, আপনার তো রাগ করেন নাই? আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে জেনে রেখে গেলেন, আমি শুনেই আছি।
আমার বন্ধুগণ, একটা কথা বলে আমার আলোচনা শেষ করব।
আপনি বোঝেন না আমাকে রাখলেন কোনে, আপনি কোনে রেখে গেছেন?
সেই কথাটা হলো, ইসলাম যদি দেশে কায়েম হয়ে যায় তাহলে কি কি আমরা পেতে পারি তার একটা চিত্র তুলে ধরবো।
জেনে রেখে গেছেন হোনে এসে তাকালেই চোখে পড়বে নি।
বলবো নাকি? এটা আওয়াজ দিয়ে বলো, বলবো নাকি? ইসলাম যদি কায়েম হয়ে যায় সকল বেপর্দা মহিলা আর বেপর্দায় বের হতে পারবে না। আজকে আপনাদের সাদীপুর দেখে আমি অবাক হয়ে গেলাম। এত বড় একটা কোরআনের মাহফিল, শত শত মহিলারা পুরুষের ভিতর দিয়ে তারা মার্কেট করতেছে। কথা কন না কেন? ধিক্কার জানায় ওই রকম পুরুষদের যারা মহিলাদেরকে কন্ট্রোল করতে পারো না, তোমাকে বিয়ে করতে বলছে কে? তবে বিয়ে না করে কয়েকটা রোজা রাখো, কে তোমাকে বিয়ে করতে বলছে? বিভিন্ন পিকনিক স্পটে গিয়ে দেখবেন, বিশেষ করে কক্স বাজার, এরপরে সমুদ্র সৈকতগুলোতে গিয়ে দেখবেন পুরুষ মানুষ মহিলার জুতা আর ভ্যানিটি ব্যাগ কাঁধে করে দাঁড়ায় আছে। জিজ্ঞাসা করা হয়েছে আপনার অনুভূতি কি? বলছে আমার মতো এরকম জলহস্তির কবলে যেন কেউ না পড়ে। কথা কন না কেন? কি হস্তি? জলহস্তির কবলে যেন না পড়ে। বলে কারণ কি? ওর কারণটা হলো, আরে রাখো মিয়া, চার মিনিটের কথা বলছি, এখানে অস্থির হয়ে আল্লাহু আকবার কর। আমি কি চার মিনিট আগে ছেড়ে দেব? ও আজ বোধহয় খুব বিরক্ত হয়েছেন। বিরক্ত হয়েন না, এত বড় একটা মাহফিলে আমার ভাই শোন, আবার আমি দেখা মানে দুইটাই পর্যন্ত আমরা বুঝি না, না? আল্লাহ আকবার। কথা ভালো করে বোঝেন। আমি যে সময় শেষ করতে চাইছিলাম ভাই হবি না, আর সাত মিনিট বাড়াই দেন, দিয়া দশ মিনিট কানেকশন নিয়ে বাড়ি দিয়ে যায়।
দেখলাম এই সাইডে, এবার এই সাইড দিয়ে আসি সাইডে আর লোক পাচ্ছি নি। আমি ওই আমি ওই ঘুরি আমি আসতেছি।
আল্লাহ আকবার। আমার বন্ধুগণ, কথাগুলো শোনেন, খুব গুরুত্বপূর্ণ। জলহস্তির কবলে যেন কেউ না পড়ে। জিজ্ঞাসা করছে কেন? বলে আমার স্ত্রী ঢাকা থেকে অথবা আমার বাড়ি থেকে আমাকে ওয়াদা করিয়েছে কক্সবাজারে নিয়ে যায় সমুদ্র সৈকতে গোসল করাতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য বেনিটি বেকার দ্রুত কাজে করে দাঁড়ায় আছে। স্ত্রী কোথায় আপনার?
চলেন।
বলো এই যে চৌষট্টি জেলার মানুষ গোসল করতেছে ওইখানে একসঙ্গে লাফিয়ে।
আমাকে থুয়ে গেলেন আপনি হেনে, আমি হেনে।